সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ঐতিহ্যবাহী নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। মূলত আজকে ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশে একটি বড় সাইজের একটি ক্রস হাড্ডিসার গাভী গরু দেখতেছি, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, একটু ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দাম চাচ্ছেন চাচা?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত বয়স চাচা?
চার দাঁত।
চার দাঁতের গরু। চাচা পঁচানব্বই হাজার টাকা আজকের এই হাট থেকে দাম চাচ্ছে। দেখি আজকে কাস্টমারে কত বলছে, আমরা একটা ধারণা নিব। চাচা আজকে কত দাম পাইছেন?
দাম পাইছি আশি হাজার কম।
আশি হাজার দাম পাইছেন,
জি, কম পাইছি।
কিছু কমও পাইছেন?
জি।
কত, সত্তর থেকে পঁচাত্তর?
না, আটাত্তর।
আটাত্তর। দর্শক দেখেন, চাচা বলতেছে আজকে আটাত্তর হাজার টাকা দাম পাইছে এই গরুটার। আহ আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আসলে মূলত কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের আহ হাড্ডিসার গাভী গরু, এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। দেখি এই পাশে ভাই আছে, একটু কথা বলবো। বড় ভাই কত দাম চাচ্ছেন দাদা?
দাম চাচ্ছি একশো।
একশো। কয় দাঁত বয়স হয়েছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু দর্শক, একশো দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু বেশ বড় সাইজের একটি গরু। আহ কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আজকে কাস্টমারে কত দাম বলছে ভাইজান?
পঁচাশি হাজার।
সাতাশি হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন ভাই আজকে এই গরুটা সাতাশি হাজার টাকা দাম পাইছে আজকের এই হাটে থেকে। আহ দেখি টার্গেট কেমন একটু আমরা ধারণা দিব। দেখি বড় ভাই টার্গেট কত আজকে?
দাদা নব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই হলে বেচা যায় না? দর্শক দেখেন ভাই গরুটা নব্বই হাজার টাকা হইলে আজকে বিক্রি করার নিয়ত আছে। আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো, মাঝামাঝি একটা গরু। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। দাদা কত দাম চাইলেন এটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। কাস্টমার আজকে দাম বলে কত ভাই?
কাস্টমার ষাট হাজার কয়, একষট্টি কয়, ষাট ভেঙ্গে কয়।
ষাটও বলে, একষট্টিও বলে, আবার ষাট ভাঙাও বলে না?
হ্যাঁ হ্যাঁ।
তো বাজারটা কেমন একটু বলেন যদি ভাই।
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, না?
না।
আচ্ছা দর্শক ভাই বলতেছে বাজার খুব একটা ভালো না। আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি আসলে মূলত মূলত আহ আমরা দেখি এই গরুটার আসলে কেমন দাম চাচ্ছে, একটু আমরা ধারণা দিব। দেখি, এটাও কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। হ্যাঁ ভাই, এখানে কি হয়েছে ভাই? সিংহা ভাঙছে?
এই ঝিঙ্গা ভাঙছে তো, এটা চুল লাগাইছে, চুল দিলে ভাই এটা নেই বুঝছেন,
ও আচ্ছা, ও আচ্ছা
মনে দুঃখে যে বুঝতে চুল ধরে দেখে বুঝছেন।
আচ্ছা আচ্ছা। ভাই এটার কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
এর দাম চাইছি ভাই পঁচানব্বই। হ্যাঁ, দাম বলতেছে হলো ছিয়াত্তর আটাত্তর।
পঁচানব্বই চাওয়া দাম, ছিয়াত্তর থেকে আটাত্তর হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা একটু ওজনের আইডিয়া দেন তো ভাই।
এই বেলা কত হবো? হ্যাঁ, একশো কেজি হবো, একশো দশ কেজি।
একশো কেজি হবে না? দর্শক কে আছে? দর্শক দেখেন ভাই বলতেছে একশো কেজি ওজন হবে, সত্তর আটাত্তর হাজার টাকা দাম দিছে আর কি। আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি, দেখেন বেশ বড় ফ্রেমের একটি গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দাদা আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, এটা তো চার দাঁত।
এটা কয় দাঁত দাদা? চার দাঁতের গরু। আজকে কত দাম চাচ্ছেন ভাই?
আজকে চাইছি ভাই নব্বই,
নব্বই হাজার চাওয়া দাম, চার দাঁত বয়স। আহ কাস্টমার আজকে দাম দর বলছে ভাই আশি ভাঙা কত বলে একটু বলেন তো?
আশি ভাঙে করতেছে ভাই, পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
পঁচাত্তর থেকে সাতাত্তর হাজার টাকা আজকের এই হাট থেকে দাম হইতেছে গরু। হয়তো বা ভাইয়ের টার্গেট হলো আশির মধ্যে ভাই, না?
হ্যাঁ ভাই
আশির মধ্যে। ভাই একটু বাজারটা কেমন একটু যদি বলতেন ভাই।
আছে ভাই মোটামুটি ভাই, আমার সরাসরি না না নিবো না।
মোটামুটি কিনতে কেনার মতো লোক আছে? হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আছে আছে।
দর্শক দেখেন মোটামুটি বাজার ভালো আছে, ভাইরা মোটামুটি যাই বলুক মোটামুটি এখন কেনার মতো আর কি অবস্থান আছে। এখন যে কসাইরা প্রচুর পরিমাণের গরু টানতেছে সেজন্য বাজারটা একটু ভালো। আপনাদেরকে দেখি এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটার আহ কার দেখি আমরা দামও জানাবো। ভাই এটা কার ভাই? চাচা এটা আপনার?
ওইটা আমারই ভাই।
ও আপনার। দাদা এটা কত চাইলেন?
এটা চাইতেছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। এটা কতটুকু ওজন হবে দাদা?
এটা চার মন হবো, চার মন হবো ভাই।
চার মণ হবো না?
আর ওটা চার মনের কাছাকাছি হবো ভাই।
ধরেন সাড়ে তিনটা ধরেন, সাড়ে তিনটা হইলে কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
দাম দিতেছে ভাই পঁচাশি, চুরাশি, বিরাশি।
সর্বোচ্চ পঁচাশি দাম পাইছে। দর্শক দেখেন ভাই এটা আজকে সর্বোচ্চ পঁচাশি হাজার টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করলাম। দেখি এই পাশের এই গরুটার আমরা দাম জানাবো। দেখি আসলে আমরা নলিন হাট থেকে ফ্রিজিয়ান জাতের আহ গাভী, হাড্ডিসার গাভী গরু। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। চাচা কত দাম চাইলেন? কত দাম চাইলেন চাচা?
দাম চাইতেছি এক পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছেন। আহ কয় দাঁত বয়স চাচা?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
কাস্টমার আজকে কত দাম দিছে?
কাস্টমার আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি বলে। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, আশি থেকে পঁচাশি হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইছে। সম্ভবত গরুটা একশো প্লাস ওজন হবে কেজি, একশো দশ কেজি হয়ে যাবে। আমরা আপনাদেরকে বলছিলাম যে ফ্রিজিয়ান ক্রস জাতের হাড্ডিসার গাভী গরুর দাম দর জানাবো। আমরা নলিন হাটে আছি, নলিন হাটে আমরা দেখি এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে।
বেশি তো ভাই।
দর্শক দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। দাদা এটা চাইলেন কত দাদা?
চা দাম পঁচাত্তর।
কয় দাঁত বয়স?
দাঁত যারা
দাঁত ঝাড়া পঁচাত্তর দাম চাইলেন। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
বাহাত্তর দাম দিছে।
বাহাত্তর দাম দিছে।
বাহাত্তর।
দর্শক দেখেন দাঁত ঝাড়া ভাই আজকে এই হাট থেকে বাহাত্তর হাজার টাকা দাম পাইছে এই গরুটার। আমরা নলিন হাটে অবস্থান করতেছি। এই পাশে আরেকটি গরু আছে। যেহেতু আমরা ফ্রিজিয়ান ক্রস জাতের হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের গরুটা ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই এটা কত দাম চাইলেন দাদা?
দাম চাইলাম পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। দর্শক দেখেন ভাই পঁচাশি হাজার টাকা দাম চাইছে এই
না।
হ্যাঁ,
গরুটা। দেখি আহ কয় দাঁত বয়স এবং কত দাম পাইছে। দাঁত কয়টা ভাইজান?
আট দাঁত।
আট দাঁত। আজকে কত দাম পাইছেন ভাই?
দুই কম আশি।
দুই কম আশি হাজার টাকা। দর্শক দেখেন ভাই দুই কম আশি হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইছে গরুটা। গরুটা কিন্তু বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে আরো ফ্রিজিয়ান ক্রস জাতের হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো। দেখি আসলে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত ফ্রিজিয়ান ক্রস জাতের গরুগুলো আসলে আজকের এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেব। এটা কার ভাই আপনার? আহ দেখি এই গরুটা আরেকজনের গরু। দেখি এই গরুটার চাচা কত দাম চাচ্ছে আমরা ধারণা দেব। দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন? সত্তর। সত্তর হাজার।
হুম।
দর্শক দেখেন এই গরুটা চাচা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত বয়স চাচা? চার দাঁত। কাস্টমার আজকে কত দাম দিছে?
কাস্টমার ষাট আটান্ন।
আটান্ন ষাট। দর্শক দেখেন চাচা আজকে এই গরুটা আজকে আটান্ন ষাট হাজার টাকা দাম পাইছে। আহ দেখি দর্শক এই গরুটার ভাই কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। এই ভাই কত দাম চাচ্ছেন এটা?
ভাই
পঁচাত্তর চাওয়া দাম। কয় দাঁত বয়স হয়েছে? ছয় দাঁত না? দর্শক দেখেন ছয় দাঁত বয়স হয়েছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে। গরুটার কিন্তু বেশ মাংস ধরানো আছে। কাস্টমারে ভাই আজকে কত দাম দিছে দাদা সর্বোচ্চ?
ষাট পার্সেন্ট দাম হইতেছে।
ষাট পঁয়ষট্টি। ষাট পঁয়ষট্টি হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইছে। আমরা আপনাদেরকে আরো হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রিজিয়ান আহ হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো। দেখি আসলে মূলত এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক।
দর্শক, আমরা ছিলাম আহ, নলিন গরুর হাটে। দেখি এই পাশে আমার এক পরিচিত ভাই আছে, একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন দাদা?
চারটা দাদা।
কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই দাদা।
একটাও না?
না।
কি কন, একটাও বিক্রি হয়নি। এটার দাম কত চাচ্ছেন?
দাম তো নব্বই।
নব্বই চাওয়া দাম। দর্শক দেখেন গরুটা নব্বই হাজার ভাই দাম চাচ্ছে। দেখি আমরা কত দাম হয়েছে, আহ তথ্য দিব। কত দাম হয়েছে সর্বোচ্চ আজকে?
দাম হইতেছে সত্তর, বাহাত্তর, তিয়াত্তর সর্বোচ্চ।
সর্বোচ্চ তেহাত্তর হাজার দাম পাইছে। দর্শক দেখেন এই গরুটার তেহাত্তর হাজার দাম পাইছে। ভাইয়ের এই গরুটাও সম্ভবত। এটা কত দাম পাইছেন ভাই?
এটা সর্বোচ্চ দাম পাইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কয় দাঁত বয়স এটা ভাই?
ছয় লাখ।
এটার একটু ওজনের ধারণা দেন তো ভাই, কতটুকু ওজন হবে?
ওজন তিন মন।
মন তিনিক হবে। আচ্ছা, এই বড়টা কার? ওই ভাইয়ের না আপনারই?
আমারই আমারই ওইটা
এই বড়টা কত দাম চাচ্ছেন দাদা?
ওইটার দাম চাইতেছি একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া দাম। দাঁত কয়টা ভাই?
ছয় দাম।
ছয় দাঁত। কাস্টমার আজকে দাম দিছে?
কাস্টমার দাম দিচ্ছে একশো দশ।
সর্বোচ্চ এক লক্ষ দশ হাজার দাম দিছে।
হ্যাঁ,
টার্গেট কত ভাই?
টার্গেট বিশ।
টার্গেট বিশ। তো দাদা আপনার কাছে তো এই ধরনের গরু অল টাইম থাকে, হাটে আসলে আপনার কাছে আট দশটা গরু থাকে।
হ্যাঁ, অল টাইম থাকে।
হ্যাঁ, তো একটু দাদা নাম্বারটা, একটু নামটা বলে দেন তো দাদা।
নাম মমিন।
মমিন ভাই, একটু নাম্বারটা বলেন দাদা।
নাম্বারটা নেন,
Zero one three one two
one two four nine three six
four nine three six
seven two.
seven two.
হ্যাঁ হ্যাঁ মমিন।
Momin ভাই না? দর্শক যে কেউ মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু আমাদের এই টাঙ্গাইলে, গোপালপুরের, তারপরে আপনার জামালপুরের বিভিন্ন হাট করে। ভাই কিন্তু রেগুলার যে কোনো হাটে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের সাথে যে কোনো কারণে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান জাতের হাড্ডিসার গাভী গরুর আসলেই নলিন হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করলাম। আজকে হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল, দেখেন প্রচুর আমদানি। আসলে দামও তুলনামূলক ভাবে কম না, দাম বেশি আছে। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক ফ্রিজিয়ান জাতের হাড্ডিসার গাভী গরুর দাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।